সোয়ামিলে কাজ করতে গিয়ে একটি হাত হারিয়ে ফেলেছেন বড় ভাই, আর সেই বড় ভাইকেই ভিক্ষার থালা হাতে ধরিয়ে পথে বসিয়ে দিলেন দুই ভাই বোন। অথচ এই দুই ভাই বোনকে পড়াশোনা করানোর জন্য, মানুষের মতো মানুষ করার জন্য থেমে থাকেনি। দর্শক, আমরা বিস্তারিত জানাবো তাদের মুখ থেকে। বড় ভাই, আপনার তো একটা হাত নেই, কিন্তু তারপরেও আপনাকে পথে বসিয়ে দিয়েছে আপনার ভাই বোন, এটার কারণ কি?
জি। আসলে ভাই, যার কপালে সুখ নাই তার সারা জীবনই কষ্টই করা লাগবে রে ভাই। আমার এই ভাই আর এই বোন আর এই ভাইকে মানুষ করার জন্যই কত কি না করছি রে ভাই। ছোটবেলায় কামলা দিছি পরের বাড়ি, রিক্সা চালাইছি, পরে একটা কারখানায় চাকরি করি, সোমেল কারখানা। ওর পরীক্ষার ফি অনেক টাকা লাগবে, আমি দিতে পারি না, কোথায় গোছাবো? আমার মহাজনের কাছে কিছু টাকা দাঁড়লেই এই টাকা শোধ করার জন্য ওভার টাইম করি। ওভার টাইম করতে গিয়ে মেশিনে এই হাতটা পড়ে, হাতটা পড়ার পরে এই হাতটা বাতিল হয়ে যায়। তারপরে এতটুকু দুঃখ পাই নাই যে আমার ভাই বোনের গায়ে মানুষ করতেছি, ওরা পড়াশোনা করে চাকরি বাকরি করবে, তখন আমার সম্মান দিবি, আমার আর এক কষ্ট করা লাগবে না। কিন্তু আজ আমাকে ভিক্ষের থালা ধরা দিছে ভাই। আমি আর কিছু কই না ভাই।
তো দর্শক, বড় ভাই হচ্ছে একটি ফ্যামিলির বট গাছ, কিন্তু বড় ভাই একটি হাত না থাকার পরেও থেমে থাকেনি। সে দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছে, যদিও ভিক্ষার থালা হাতে নিয়ে। তো আমরা এখন চলে যাব তার ছোট ভাইয়ের কাছে। তো আপনি ইচ্ছা করলে কাজকর্ম করে আপনার ফ্যামিলিকে চালাইতে পারেন, আপনার বড় ভাইকে একটু রেস্ট দিতে পারেন, কিন্তু আপনার ভাইকে পথে বসিয়ে দিলেন কেন?
ভাই, এটা তো আমাদের এখন পরিস্থিতির শিকার। আমরা ছোট ছোট মানুষ, লেখাপড়া করতেছি, ভাই এটা ইচ্ছা করে করতেছে, এরপরে অসম্মতি দিয়েছে ভাই, যেমনে পারে আমাদেরকে মানুষের মতো মানুষ করুক, এটা নিয়ে এখন ভাই এখন পথে ঘাটে বসছে। কি আর বলবো, কিছু বলার নাই।
না, আপনি তো ইচ্ছা করলে বড় ভাইকে রেস্ট দেওয়ার জন্য যে কোনো একটা চাকরি বাকরি করতে পারেন। মার্শাল্লাহ, আপনার গায়ে গতরে অনেক বড় সড়ো হয়েছেন, কিন্তু ওই ভাই তো অসুস্থ, একটা হাত নেই, তার তো বিশ্রামের প্রয়োজন। এক সময় সে সোয়ামিলা কাজ করতো আপনাদেরকে দেখাশোনা করার জন্য, মানুষের মতো মানুষ করার জন্য। এখন তো আর সে পারতেছে না। এই যে পথে বসানো, এটা তো মনে হয় ঠিক হচ্ছে না, এটা আপনি না করলেও পারতেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো ভাইকে এখান থেকে নিয়ে যাওয়ার, আর আমি ভাইয়ের পাশে দাঁড়াবো।
তো প্রিয় দর্শক, আসলে এই ফ্যামিলিটা মূলত এমনই একটা অবস্থায় পরিণত হয়েছে যে তারা পারতেছে না পড়াশোনা ছাড়তে, পারতেছে না অন্য কোনো কিছু একটা করতে, যার কারণে যে হালটা বড় বাইরেই ধরা লাগছে। আজকে পথে বসিয়ে দেওয়ার নামে যে বিষয়টা আমরা দেখছি, আসলে কিন্তু এটা নেগেটিভ কোনো কিছু না। বড় ভাই কিন্তু হাল ছাড়েনি সংসারটাকে ধরে রাখার জন্য, তার ভাই বোনকে মানুষের মতো মানুষ করার জন্য সে যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আমরা এদিকে বোন আছে, আমরা বোনের কাছে যাব। তো আসলে ছোট বোন, আপনারা চাইলে কিন্তু আপনার ভাইকে পথে বসে না দিয়ে আপনারা ইচ্ছা করলে যে কোনো গার্মেন্টসে বা কোনো কিছু একটা করে সংসারটা চালাতে পারতেন, কিন্তু আপনার ভাইকে পথে বসালেন কেন?
পারতাম, কিন্তু যদি আমরা কিছু কাজ টাজ করি তাহলে তো আমাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে না। ওটা তো আমাদের পড়ালেখা করার বয়স, ওটা তো কোনো চাকরি বা বিজনেস করার বয়স না, বুঝেন নাই? তো বড় ভাই, আমাদের মা বাবা নেই, ওর উপরে সব দায়িত্ব, আমাদেরকে দেখাশোনার দায়িত্ব, সব কিছু করার দায়িত্ব ওরে। ও তো আমরা কিছু বলতে পারবো না, বুঝেন নাই? তো আর কিছু করার নেই, এই জন্য আমরা ওকে পথে বসায় দিচ্ছি, কারণ আমাদের দায়িত্ব কে নেবে? ও যদি আমাদেরকে কাজ কাম করে না খাওয়া, আমরা কি করে চলবো? দুটো ভাই বোন পড়ালেখা করতে হয়, অনেক কিছু যাবতীয় খরচপাতি, তো কিভাবে চলবে বলেন? এই জন্য পরিস্থিতির শিকারে তাই ওই কাজটা করতে বাধ্য হয়েছে আমরা।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা আবার একটু এই বড় ভাইয়ের কাছে যাব। সে বিষয়টা হলো যে আচ্ছা, আপনার তো অনেক ধৈর্য শক্তি দেখতেছি, যে কারণে আপনি এখনো ফ্যামিলির হাল ছাড়েন নাই। আপনার কি রেস্ট করতে ইচ্ছা হয় না?
ভাই ইচ্ছা হলেও তো আমি নিরুপায়। এখন ও পড়াশোনা করছে, ডিগ্রি পাশ করাইছি, এখন সে আরও পড়াশোনা করবে চায়, ও পড়াশোনা করতেছে, ও এসএসসি পাশ করছে, কলেজে ভর্তি হয়েছে। এখন ওরা পড়াশোনা আরও করবি, যার কারণে মনে করেন যে এখন নিরুপায় হয়ে এখন মনে করেন যে ভিক্ষের থালা হাতে নিছি। এখন তো আমার কাজ করার মতো সামর্থ্য নাই। এ দুটো পাও যে বল পাই তাও পাই না, দুটো পাও প্রায় অবেশ, এই খালি একটা হাতেই কোনো মতো বল পাই, যার কারণে মনে করেন যে এখন এ ছাড়ার উপায় নাই। কারণ এখন ভাই বোন তো মানুষ করা লাগবে, চাকরি বাকরি হয় নাই, দেওয়া লাগবে তো। ওরে কইছিলাম যে কোনো একটা চাকরি বাকরি খোঁজ, ও চাকরি বাকরি পাইতেছে না, আরো পড়াশোনা করবে চাইতেছে, যার কারণে ভাই এই অবস্থা আমার।
বুঝতে পারলাম। দর্শক, আসলে এই ভিডিওতে কি বুঝলেন? আমরা মূলত ভিডিওটা তৈরি করার কারণ হচ্ছে যে বড় ভাই হলো একটি ফ্যামিলির বটগাছ, আর এই বড় ভাই যদি মানবিক হয়ে থাকে তাহলে কখনোই সংসারের হাল ছাড়ে না। আর বিশেষ করে ছোট ভাই বোন যদি থাকে তাদেরকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করে। কিন্তু অনেক সময় দেখা যায় যে ভাই ভাইয়ের সাথে বেইমানি করে, ভাই বোনের সাথে বেইমানি করে। তো এখানে কিন্তু সম্পূর্ণই মানবিক একটা দিক দেখা গেল, এখানে কোনো বেইমানির ছোঁয়া নেই। আমরা যদিও দেখতেছি যে ভাইকে পথে বসিয়ে দিয়েছে, এতে কিন্তু কলঙ্কের কোনো কিছু নেই। তো দর্শক, আপনাদের হাতে ছেড়ে দিলাম বাকি সম্পূর্ণ বিষয়। আপনারা কমেন্টে জানাবেন যে এটা কি আসলে ভালো কাজ নাকি খারাপ কাজ। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।